ওদের ওই ওদের ওই বুড়ো খোকা, ওদের একটা কচি খোকা আছে না, বিজেপির কচি খোকা আছে, ষাটের গোড়ায় দাঁড়িয়ে আছে, ও আমাকে বুড়ো বলেছে, তাই জন্য আমি একটু বুড়ো হয়ে গেছি, কানে কম শুনি। জয় বলো, রাজি কি? লড়ে নেবো বিজেপির সঙ্গে। আর যদি গুন্ডামি বিজেপি করতে আসে, বিজেপি করছে করো, বিজেপি করছে করো, ভালো করে করো, কোনো অসুবিধা নেই, কিন্তু গুন্ডামি করতে আসে, হাতে কিন্তু কেউ চুড়ি পরে বসে নেই, জানিয়ে দিও। হাতে কিন্তু চুড়ি পরে বসে নেই, জানিয়ে দিও। এক জায়গায় গুন্ডামি করলে উড়িয়ে দেবো একদম সব। ওদের একটা মাস্তান প্রেসিডেন্ট আছে, খুব লাল লাল চোখ দেখায়, ওই গাড়ির সামনে এলে উড়িয়ে দেবো। আমার নাম জিজ্ঞেস করে বলে দিচ্ছি আমি, সেই কচি খোকা প্রেসিডেন্টকে জিজ্ঞেস বলে দিচ্ছি, বলুন বাঁকুড়া জেলায় কবে আপনি গাড়ি নিয়ে আমার উপর দিয়ে চালিয়ে যেতে পারবেন, দিনটা বলে দিন, জায়গাটা বলে দিন, সেইখানে দাঁড়িয়ে থাকবো। কচি খোকা নাকি বলেছে, ওই বিজেপির কচি খোকা, আসলে ওর প্রবলেমটা কি হয়েছে জানেন? ও আমাদের বুড়ো বলছে, ওর সমস্যাটা কি হয়েছে শুনুন। ওর ষাটের গোড়ায় দাঁড়িয়ে এর আগে তো বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে, আন্দামানের প্রবর্তক প্রবর্তক হয়েছে, কোণে আর ওর কপালে জোটেনি। এখন বলতে চাইছি যে আমি একটু ভরপুর হয়ে গেছি, সব ব্যাপারে একটু ভরপুর, আমি তখন সভাপতি, কচি খোকা রয়েছি, ভরপুর হয়েছে, যদি কেউ আসে কোণে আমি বিয়ে করতে রাজি আছি, এই মেসেজটাই দিতে রাজি। বাঁকুড়া জেলার প্রান্তে প্রান্তে ঘুরে বেড়াবো, বাঁকুড়া জেলার অঞ্চলে অঞ্চলে বিজেপির কত বড় বড় গুন্ডা আছে আমি দেখতে চাই, দেখতে চাই। বিষ্ণুপুরে বিজেপির গুন্ডার কত বড় ক্ষমতা বিষ্ণুপুর লোকসভার, আমি দেখতে চাই, দেখতে চাই বাঁকুড়া লোকসভার গুন্ডাদের কত বড় ক্ষমতা আছে, দেখতে চাই, দেখতে চাই। শুধু বাইক নয়, হিম্মত থাকে, বাঁকুড়ার কোন মাটিতে গুন্ডামি করতে যাও, দেখতে চাই। যারা দিনের বেলায় বিজেপি, দিনের বেলায় তৃণমূল করছে আর রাত্রিবেলায় বিজেপির সঙ্গে সম্পর্ক রাখছে, তাদেরকে বাড়িতে ঢুকতে দেবেন না আপনারা। তাদেরকে যদি বিজেপি করো, বিজেপি করো না, কোনো অসুবিধা তো কিছু নেই। যদি সিপিএম করো, সিপিএম করো না, কোনো অসুবিধা নেই। কিন্তু তৃণমূলও করবো, আবার রাত্রিবেলায় বিজেপির সঙ্গে যোগাযোগ রাখবো, সেই জায়গা হতে দেবো না, সেই জায়গা শেষ করবো।